আমি এডহক কমিটির সভাপতি হিসেবে নিযুক্ত হয়েছি। আমি নিযুক্ত হওয়ার পরই সাবেক ছাত্রছাত্রীদের অ্যাসোসিয়েশন আছে, তাদের সাথে বসে তাদের মতামত নিয়ে স্কুলকে কীভাবে পরিচালনা করা যায়, স্কুলকে কীভাবে উন্নয়ন করা যায়, সেই লক্ষ্য নিয়ে আজকে বসা। সাবেক ছাত্রদের মতামতের উপর ভিত্তি করে আগামী পথ চলা এখান থেকে শুরু হবে, সেই প্রত্যাশা নিয়ে আজকে আমাদের এখানে বসা। সেই জন্য আমি সকল অ্যাসোসিয়েশনে যারা আছে তাদেরকে আমরা আমন্ত্রণ করেছি এবং আজকে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিয়ে সকল ছাত্রছাত্রীদের নিয়ে আমরা মাঠের মধ্যে বড় করে প্যান্ডেল করে সকলকে সাথে নিয়ে আমরা এই স্কুলের উন্নয়নের জন্য কাজ করব। স্কুলের যাতে শিক্ষার গুণগত মান উন্নত হয়, শিক্ষকদের যাতে করে তাদের তাদের প্রাপ্য বুঝে পায় এবং স্কুলের যে দৃশ্যমান যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলোকে আমরা উন্নত করতে পারি, সেই লক্ষ্য নিয়ে আজকে আমাদের বসা। ধন্যবাদ।
আমাদের আজকের অনুষ্ঠান তো মূলত পলাশছড়া সরকারি হাই স্কুলের নবনির্বাচিত সভাপতির সাথে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী অ্যাসোসিয়েশন আবার সিনিয়র জুনিয়র স্টুডেন্টদের সাথে মত বিনিময় এবং আমরা এই সভার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে সভাপতি মহোদয়কে বরণ করে নিই।
আপনারা কি উপলক্ষে একজন একটু শর্ট নিয়ে তিরিশ সেকেন্ডে বললেন যে আমরা এই উপলক্ষে আজকে ওনার এটা দিতেছি।
আমরা তো লাগাইলে যেতাম না, আর দিয়ে লাগাইলে।
আর একটু ছোট উপহার আছে।